সালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যুক্তরাজ্যে ড. ইউনূস আগমন উপলক্ষে বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ ওনাকে স্বাগত জানাতে সারিবদ্ধ হয়ে মিছিল সহকারে স্বাগত জানাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সড়কের অপর প্রান্তে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা নেতৃবৃন্দ তারা ডক্টর ইউনূসকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছেন এবং মিছিল সহকারে তারা ঘৃণা প্রকাশ করছেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফুর রহমান। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি বিস্তারিত, সাথে থাকুন।
স্লোগানে মুখরিত।
এখানে আওয়ামী লীগ ঘৃণা প্রকাশ করার জন্য আসলেও সাধারণ জনগণ ডক্টর ইউনূসকে স্বাগত জানানোর জন্য আসছেন, কিন্তু আমাদের বাংলাদেশের বিশাল বড় সংগঠন বিএনপি ওইখানে এখানে দেখতে পাচ্ছি না। বিএনপি ঘৃণা প্রকাশ করতেও আসেনি, অভ্যর্থনা বা স্বাগত জানাতেও আসেনি। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির কোনো নেতাবর্গ বা নেতৃবর্গ এখানে নেই। ইনশাল্লাহ আমি আপনাদের দেখাচ্ছি।
আজকে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি আজকে ঐক্যবদ্ধ, কারণ আমরা অত্যন্ত আনন্দিত। ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্টারিম গভর্নমেন্টের প্রধান আজকে লন্ডনে আসতেছেন। আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ইনশাআল্লাহ ওনার আজকের এই সফর সফল হবে এবং আমি মনে করি ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির যে ন্যায্য দাবি দাওয়া আছে, এই দাবি দাওয়াগুলোকে উনি আন্তরিকভাবে দেখবেন। আমরা আগামী যতদিন উনি থাকবেন ওনাকে আমরা স্বাগত জানাবো এবং আজকে বিকেলে আলতাব আলী পার্কে 5টার সময় ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির সকল মেম্বারকে উপস্থিত হয়ে আজকের সমাবেশকে, আজকের জনসমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আমরা ওনাকে সম্মান জানাবো এবং আমরা বাংলাদেশকে সম্মান জানাবো।
প্রফেসর ইউনূসকে welcome করার জন্য আমাদের অনেক লোক এখানে আসছে। আমাদের উদ্দেশ্য এটাই যে এই ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে প্রফেসর ইউনূসের অনেক সাপোর্ট আছে এবং আমরা ওনাকে দেখতে চাই।
ডাক্তার মোহাম্মদ ইউনূসের আগমন, সেই আগমনকে কেন্দ্র করে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে সর্বক্ষেত্রে এবং আমরা এসে এমব্রেস করতে চাচ্ছি। আমাদের নোবেল লরিয়েট শুধু নয়, সারা বিশ্বের মধ্যে নন্দিত ব্যক্তি, এই ব্যক্তিরে যারা সহজে গ্রহণ করতে পারে, সহজ সহজ সরল স্বাভাবিক জীবনযাত্রার মানুষ, আমরা এই মানুষগুলোকে এক্সাম্পল হিসাবে আমাদের প্রজন্মের কাছে তুলে ধরতে চাই।
আজকে রাইট সাইডে যারা রয়েছেন, তারা বাংলাদেশকে গণতন্ত্রের পথে উত্তীর্ণ করতে চায়, বাংলাদেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিতে চায়, মানবাধিকার ফিরিয়ে দিতে চায়। তারা বাংলাদেশের টানে, বাংলাদেশের মানুষের টানে, গণতন্ত্রের টানে আজকে তারা এখানে এসেছে। তারা ডক্টর ইউনূসকে welcome করতে চায়, বাংলাদেশে যারা ফেসিবাদ কায়েম করেছে তাদের বিচার চায়, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন চায়। কিন্তু আজকে অন্য পাশে যারা রয়েছে তারা ফেসিবাদের বেনিফিশিয়ারি। তারা দীর্ঘ 16 বছর ফেসিবাদের নুন খেয়েছে, আজকে তারা ফেসিবাদের পক্ষে গুণ গাইতে এসেছে। কিন্তু আমরা বাংলাদেশের জনগণের ভালোবাসায় আজকে এখানে এসেছি। আমরা তাদের এই ফেসিবাদের প্রচারণাকে প্রত্যাখ্যান করছি এবং আমি মনে করি বাংলাদেশের জনগণ ফেসিবাদের বিরুদ্ধে বিচার করে, সুষ্ঠু নির্বাচন করে তাদের এই অগণতান্ত্রিক ডেমনস্ট্রেশনের জবাব দেবে ইনশাআল্লাহ।
এখানে কেন আসছি? অবৈধ ইউনূস সরকার এখানে আসতেছে। আমাদের বৈধ হাসিনা সরকারকে তারা ষড়যন্ত্রমূলক উৎখাত করে তারা গদিতে বসে আমাদের দেশটাকে ধ্বংস করে ফেলছে।
বলেন, কেন আসছেন?